ভাবছি এবার ডেইলি ব্লগ ছেড়ে ফুড ব্লগই শুরু করব। যে হারে খাওয়া দাওয়া শুরু করেছি, এবার না গোল হয়ে যাই। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. বৃহস্পতিবার আমার প্রচণ্ড তাড়া থাকে, কিন্তু আজকে আমি তোমাদেরকে বসে বসে গুড মর্নিং জানাচ্ছি। তার কারণ তো আছেই নিশ্চয়ই, নাহলে বসে থাকবো কেন? বেজে গেছে 8:10। তার কারণ হলো আমার আর ঝনকের আজকে ছুটি। অন্যান্য দিন তো বৃহস্পতিবার হলে ঝনকের সমস্ত জামাকাপড় গুছিয়ে নিয়ে রাত্রিবেলা পড়ার বই খাতা গুছিয়ে নিয়ে একবারে যেতে হয়। আমার চাপটারও বেশি থাকে, যেহেতু রাকেশের ক্লাস থাকে, তাই জন্য আর বাড়িতে আসি না, ঝনকের পড়তে নিয়ে যাওয়া যাতে সুবিধা হয়, ওই জন্য আর তাড়াহুড়োটা বেশি থাকে। কিন্তু আজকে একটুও তাড়াহুড়ো নেই, আজকে বসে বসে তোমাদের সাথে কথা বলছি। শুরু করি দিনটা আজকে, আর দেখতে থাকো সারাদিন কী হয়। চলো। যেদিন প্রথম দিদিভাইয়ের প্রেগনেন্সির খবরটা পেলাম খুব খুশি হয়েছিলাম, কিন্তু তার সাথে সাথে টেনশনটাও কিন্তু খুব হয়েছিল। কারণটা নিশ্চয়ই তোমরা খুব ভালো মতোই বুঝতে পারছো। মায়ের ওপর আমরা এতটাই ডিপেন্ডেন্ট যে মা থাকবে না এটা ভাবতেই পারছিলাম না। আর মা না থাকলে সমস্তটা কী করে একা সামলাবো সেটাও ভাবতে পারছিলাম না। কিন্তু দেখো মা চলে গেছে, প্রায় 2 মাস হতে চললো। দেখো সমস্ত কিছু কেমন সামলে নিচ্ছি। আসলে আগেই ওরকম ভয় ভয় লাগে, যখন সেই সময়টার মধ্যে দিয়ে মানুষ যায় তখন আস্তে আস্তে সমস্তটাই ম্যানেজ হয়ে যায়। তবে এই ক্ষেত্রে ঝনক সোনা সবচেয়ে বেশি আমাকে হেল্প করেছে। আমি তো ভেবেছিলাম ঝনক দিয়াকে ছেড়ে একদম থাকতে পারবে না, আর দিয়ার জন্য খুব বায়না করবে, কান্নাকাটি করবে। ঝনক সত্যিই আমাকে একেবারে অবাক করে দিয়েছে, আর ওর জন্যই আমি সব কিছু এত সুন্দরভাবে সামলাতে পারছি। কেননা ও বায়না করছে না, তাই আমিও সহজে পারছি সবটা সামলে নিতে। একটা মজার ব্যাপার বলি তোমাদেরকে, ঝনকের সাথে সবাই এতটাই অ্যাটাচড না, কোলাজ হওয়ার পর কোলাজকে যে কতবার সবাই ঝনক বলে ডেকেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। মা তো ডেকেছেই, কেননা মা তো সবসময় ঝনককে নিয়ে নাড়াঘাটা করে, সেটা নর্মাল। দিদিভাই উষ্ণিসদা ওরাও মাঝে মাঝে কোলাজকে ঝনক বলে ডেকে দিচ্ছে, ভাবতে পারছো? একদিকে তোমাদের সাথে বেশ গল্প করছি, আর আরেকদিকে আমার কাজগুলো এগিয়ে নিচ্ছি। ঝনককে তো কদিন ধরে দুধটা দিচ্ছি না, তাই জন্য ভাবলাম যে দুধটা দিয়ে ছানাই করে ফেলি। তবে এই ছানাটা কিন্তু ঝনকের জন্য করছি না, এটা শ্বশুরমশাইয়ের জন্যই করছি। ঝনককে আজকেও ভাবছি দুধের জিনিসটা অ্যাভয়েডই করব। ঘুম থেকে উঠেই বসে পড়েছে খেলনাগুলো নিয়ে। এই যে এই খেলনাটা আমাকে দিয়ে দাও।
না, দেব না।
এটা আমি নেবো, এটা আমি দেবো, এটা আমার, এটা আমার। নে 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 নে,
ওরকম করতে নেই বাবা, ওরকম করতে নেই, বলো হ্যাঁ না খেলো, ওরকম করতে নেই কারোর সাথে।
তোমারটা নিয়ে নিয়ে
দাও একটা একটা দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দনপরি মুকুটটা পরিনি।
এ বাবা, এ তো পরীর থেকে মুকুটটা বড়, পড়বে কি করে?
বাবা
আমি খাট পরিষ্কার করতে এসেছিলাম, মানে গোছাতে এসেছিলাম। দাঁড়াও আমি করছি, আমি করছি, কে আমার হাত থেকে ঝাড়াটা নিয়ে নিল, নিয়ে আমি পরিষ্কার করে ঝলক ঝাড় দিয়ে দাও, ঝাড় দিয়ে দাও, ঝাড় দাও, দাও, ঝাড় দাও, ভালো করে।
করো করো করো, ভালো করে করো, ভালো করে করো, বিছানাটা টান টান করে দাও একদম।
ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা দাও, ওই পাশে চলে যাও, ওই পাশে চলে যাও, এদিকে ওই দিকটা দাও।
হ্যাঁ, সুন্দর করে দেবে, খুব সুন্দর হয় যেন। দাও দাও, জোরে জোরে দাও। হ্যাঁ, বাহ, কি সুন্দর কাজ করে দেয় আমাকে, একটু কাজ করে দেয়। আমার তো অর্ধেক কাজ ঝনকের জন্য কমেই যায়, আমি আর কি কাজ করবো।
হয়ে গেছে।
হয়ে গেছে। বা এমন হওয়া হয়েছে যে আবার করতে হবে।
দাও, এবার রেখে দাও, রেখে দাও। রাখতেও জানে, কোথায় রাখা সেটাও জানে।
নিজে নিজে বাবা লিখেও দিল।
মা, এটা কি বাদ হয়ে গেছে?
কি ওটা মাকড়সার একটা সুর বেরিয়েছিল।
আটকে দাও, আটকে দাও, আটকে দাও। ওগুলো হাত থেকে ছাড়বে না, হাত থেকে পড়ে যাচ্ছে তাও ছাড়বে না। দেখো, আটকে দাও।
Thank you.
সকাল থেকে আমার দৌড়দৌড়িটা কী লেভেলের থাকে তোমাকে দেখাই। এদিকে টিফিন পড়ে আছে, গোছানো হয়নি। ওদিকে ও বলছে খেতে দাও, ঝনক বলছে আমার খিদে পেয়েছে, খাওয়াতে বসলাম অর্ধেক খেলো, খেলো না ঠিক মতো, নিজের এখনো খাওয়া হয়নি, যে খাবার ঢাকা দিয়ে পড়ে আছে এদিকে। রাকেশকে এভাবে এতগুলো টিফিন বক্সে বেশ সাজিয়ে গুছিয়ে টিফিন দিই বলে অন্যান্যরা ওকে নিয়ে বেশ হাসাহাসি করে। কিন্তু আমার কি মনে হয় বলো তো, ওই দুপুরের খাওয়াটা তো ওই একবারই খাবে, মানে রাত্রে তো আর ভাত খাবে না, রাত্রে তো রুটি খাবে, তাই দুপুরের খাবারটা বেশ গুছিয়েই দিই, এর সাথে ফল আর টক দইটাও দিয়ে দিই। টিফিন বক্সের পোটলাটা হয়েছে এত বড়, এত বড়ই হয় রোজ টিফিন বক্সের পোটলা। বাইকটা তো পুজো দিলে না, না পুজো দিয়ে তো এদিক ওদিক চলে যাচ্ছ, বাইকের চাবি আবার নিচ্ছ, লজ্জাও করছে না।
লজ্জা করবে কেন? বাইকটা পুজো দেবো রোববার, তাছাড়া তো আর পুজো দেওয়ার সময় নেই। বাবাই টাটা। তুমি ভালোভাবে শান্ত হয়ে থাকবে, বেশি দৌড়দৌড়ি করলে কিন্তু বমি হবে, শরীর খারাপ হবে।
দিদি ভাই যাবো, দিদি ভাই, আমার দিদি ভাই যাবো।
টাটা।
বাবা যাওয়ার সাথে সাথে শুরু করে দিয়েছিল দিদিভাই যাব। আমি বললাম যে একটু পড়তে বসতে হবে, তারপরে সে তো কিছুতেই পড়তে বসবে না, আমিও তো ছাড়ার মানুষ না। তারপরে বাধ্য হয়ে এই স্টেডলার পেন্সিলগুলো বের করে দিয়েছি, আর এগুলো পেয়ে কিন্তু বেশ খুশি হয়েছে আর লিখেও ফেলছে ফটাফট।
গুড বয়, একটা লেখো, একটা লেখো, একটা লেখো, একটা লেখো।
বাচ্চাদের সামলানোর জন্য মায়েদেরকে যে কত রকম জিনিসপত্র অ্যাপ্লাই করতে হয় তার তো কোনো ইয়ত্তা নেই। এক এক সময় এক এক রকম জিনিস মাথা থেকে বের করি আর ওকে সামলাই। বাচ্চারা তো খেলবেই, কিন্তু পড়াশোনাটাও তো তার সাথে করতে হবে। এইগুলো দিয়ে কিছুক্ষণ তো পড়াতে পেরেছি, এটাই আমার সাকসেস। ব্যাস, যেমন কথা তেমন কাজ। পড়াশোনা হওয়া মাত্রই দিদির সাথে লেগে গেছে খেলতে। দেখো দুটোতে কেমন নাচছে ঘরের মধ্যে, আর ঘরটাকে করেছে একেবারে উথাল পাথাল। দুজনে বাড়িতে থাকলে এই করতে থাকে ওরা।
ছুটির দিন থাকলে আমার কাজ সারতে সারতে অনেক দেরি হয়ে যায়, আর ছুটির দিন থাকলে ঝনক যা করতে থাকে, দিদি আর ঝনক মিলে, মানে ঝনকের দিদি আর ঝনক মিলে, আমার দিদি না, যে কী করছে তোমরা ভাবতে পারবে না। ঘর একবারে তছনছ করছে, একবার ওপর একবার নিচ, আর শরীর খারাপ হয়, প্রচণ্ড ঘামে ও এমনিতেই, আর যেহেতু ওপর নিচ করে সমানে লাফালাফি করে ঘেমে যায়, ঘাম বসে গিয়ে ঠান্ডা লেগে যায়, শরীর খারাপ লাগে। আর ও তো এক জায়গায় বসার এমনিই লোক না, স্কুলে গিয়ে ম্যাডামদের ভয়ে একটু বসে এক জায়গায়, আর তাছাড়া কোনো টাইমে এক জায়গায় বসে না। শুনতে পাচ্ছ নিশ্চয়ই গলা? এই যে এই সারা দিন চলতে থাকবে যতক্ষণ না ঘুমো। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হলো ফুড ফেস্টিভ্যাল যখন শুনলাম আমি ফুড ফেস্টিভ্যাল চাকদায় হচ্ছে, তখন এত আনন্দ হয়ে আছে আমার প্রাণের শহর চাকদা বলে। সেখানে আমি একবার একটা পোস্ট করেছিলাম যে চাকদা একটা ফুড ফেস্টিভ্যাল হলে কেমন হয়। তখন সবাই আমাকে বলেছিল তুই তাহলে উদ্যোগ নিয়ে সেই ফেস্টিভ্যালটা করা। আমি ভাবছিলাম যে সেটা তো আমার পক্ষে আর সম্ভব না, কিন্তু এত তাড়াতাড়ি যে এই ফুড ফেস্টিভ্যালটা চাকদায় হবে সেটা আমি ভাবিনি। প্রথমবার হচ্ছে, এমন কিছু বিশাল যে ভ্যারাইটি আছে দোকানের তাও না, কিন্তু প্রত্যেকটা খাবারের কোয়ালিটি এত সুন্দর না আর কি বলবো। তুমি তো আবার যাবো, কালকের দিনটা যেতে পারিনি আর আজকের দিনটা যেতে পারবো না, আবার কাল থেকে ভাবছি যাবো। আমি বিরিয়ানি খেয়েছি, দারুণ লেগেছে, চিকেন পিৎজা খেয়েছি, সেটাও দারুণ লেগেছে, মোমো খেয়েছি, মোমোর স্টাফিংটা এত বেশি বেশি করে দিয়েছে, ভেতরে চিকেন একেবারে ভরে ভরে, মানে কোনো ওরা কার্পণ্য করেনি ভেতরে স্টাফিং দিতে, বাইরের কোটিংটা এতটাই পাতলা, মানে দারুণ ছিল প্রত্যেকটা খাবার। এই যে আবার চলে এসছে দুটোতে। এই যাও ঘরে, যাও ঘরে গিয়ে খেলো, যাও যাও ঘরে গিয়ে খেলো, যাও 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 চলে যাও।
আমি আঙুর খাচ্ছি।
হ্যাঁ খাও। ওই দুজনের খেলা সারাদিন এরকম চলতেই থাকবে, যতক্ষণ না ঘুমায় ততক্ষণ ওদের এরকম খেলা চলতেই থাকে। তারপরে আমি পিৎজার কথা তো বললাম, রেশমি কাবাব খেয়েছি, সেটাও দারুণ খেতে ছিল। তারপরে একটা ফ্রাইড আইটেম চিকেন বল খেয়েছি, সেটা দারুণ ছিল। মানে যা যা খেয়েছি, মথুরা কেক খেয়েছি, মথুরা কেকটা দারুণ ছিল। মানে কোনটা ছেড়ে কোনটা বলবো, প্রত্যেকটা খাবার দারুণ ছিল। ঝনকের ড্রয়িংয়ের খুব নেশা দেখছি। সকালবেলা তো লিখতে বসিয়েছিলাম, আর ও তখন থেকে ড্রয়িং করবো ড্রয়িং করবো করে মাথা খেয়ে নিচ্ছিল। এই দেখো, এই যে এই অরেঞ্জের পাশে যে আউটলাইনটা, ও কিন্তু একাই করেছে। আগের আঁকাগুলো আমি পাশে আউটলাইন করে দিচ্ছিলাম যাতে দেখতে একটু সুন্দর লাগে। আসলে রঙটা তো বাইরে বের করে ফেলে, এখন তো ছোটো অতটা পারে না। আজকে দেখছি অরেঞ্জটা কালার করার পর আমাকে ডেকে বলছে, এই দেখো একা একা করেছি। তখন আমি দেখছি যে আউটলাইনটাও একা একা করে ফেলেছে। আসলে ঝনক সোনাটা চোখের সামনে এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে না, বুঝেই উঠতে পারছি না কী করে এত তাড়াতাড়ি দিনগুলো কেটে যাচ্ছে। খেলে ড্রয়িং করে একেবারে ক্লান্ত হয়ে গেছে ছেলেটা। বললাম যে চল দুজন মিলে খাটটাকে গুছিয়ে ফেলি। অবশ্য বলে কোনো লাভ হয়নি, ও তো শুয়েই ছিল। তাও আমি ওর সামনেই ঘরদোরগুলো গোছাই, যাতে ও একটু বড় হলে ওগুলো দেখে দেখে শেখে। এখন তো ছোটো, এখন তো একটু এরকম করবেই। যেমন আজকে সকালবেলা আমি যখন বিছানা তুলতে এসেছিলাম তখন দেখলে কেমন ঝাঁটাটা নিয়ে ঝাড় দিতে এসেছিল। যখন বড় হবে তখন আমি একদম শিওর যে ও নিজের জিনিস নিজেই গুছিয়ে রাখতে শিখে যাবে। আসলে বাচ্চারা না অনুকরণশীল, যা দেখে তাই শেখে। আমি কাজ করছি তো কি হয়েছে, ওর কিন্তু ওইদিকে বাদরামি নিজের মতো চলেই যাচ্ছে। ওই দেখো কি করছে।
সমস্ত কিছু গুছিয়ে ফেলার পর এই রঙের বাক্সটা থেকে রঙগুলোকে আবার ছড়িয়ে ছিটিয়ে ফেলেছিল, অর্ধেক তো ভেঙেই দিয়েছে। ওগুলো আবার ওকেই গোছাতে বলেছি, এবার বসেছে গোছাতে। এই হলো আজকের দুপুরের সিম্পল মেনু: বেথো শাক, কচুর তরকারি, পাতলা করে মুসুরির ডাল আর তার সাথে আর মাছের ঝাল। গীতাদির প্রশংসা যে তোমাদের কাছে করি, মানে প্রশংসা করার মতোই উনি একজন মানুষ। ঝনকের শরীর খারাপ ছিল এতদিন থেকে, মানে রবিবার থেকেই তো শরীর খারাপটা চলছে, ঠিকমতো খিদে নেই, হজম হচ্ছে না। আর গীতাদি তো সেটা জানেই। কালকে আমাকে বললো যে তুমি দাঁড়াও, কালকে তোমার জন্য একটা জিনিস নিয়ে আসবো। আজকে সকালবেলা উনি তো প্রায় 5-6 বারই কাজ করেন, বেশ তাড়া থাকে সকালবেলা, তাও খুঁজে খুঁজে আমার জন্য থানকুনি পাতা আর গাঁদাল পাতা নিয়ে এসেছে। গাঁদাল পাতার নামটা শুনে নিশ্চয়ই অনেকেই নাক সিটকাচ্ছ, আমিও সিটকেছিলাম, কিন্তু গাঁদাল পাতা না খুব উপকারী। আমি সকালবেলা ঝনকের জন্য খিচুড়ি বানিয়েছিলাম, সেই খিচুড়ির মধ্যেই ওই গাঁদাল পাতাটা একদম ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম, মানে একদম কচিই ছিল। আর থানকুনি পাতাটা আমি জানি যে পেটের পক্ষে ভালো, কিন্তু গাঁদাল পাতার ব্যাপারটা আমি জানতাম না। সত্যি ম্যাজিকের মতো কাজ করেছে। আজকে ঝনকের পেটটা অনেকটাই, মানে বলতে নেই, ঠিকঠাক আছে। গাঁদাল পাতাটা তো আজকে খাইয়ে দিয়েছি, আর থানকুনি পাতা যেটা এনে দিয়েছে ওটা রেখে দিয়েছি। ওটা কালকে কাঁচকলা পেঁপে সমস্ত কিছু দিয়ে ওই থানকুনি পাতা দিয়ে একটু মাছের ঝোল করে দেবো ঝনকের জন্য, যাতে পেটটা আর একটু ঠিক হয়। মোটামুটি এখন ঠিকঠাকই আছে, কিন্তু তাও এখন তো আর রিচ রিচ রান্নাগুলো ঠিক দেওয়া ঠিক হবে না ওকে, তাই জন্য কালকে ওরকম পাতলা করে ওটা দিয়ে ঝোল করে দেবো। সন্ধে হয়ে গেছে 6:30, রাকেশের ক্লাস আছে, আমিও যাচ্ছি, তার কারণ আমার কটা স্কুলের কাজ আছে, স্কুলের টাইমে গিয়ে কাজগুলো করার টাইম পাই না, ওই জন্য এখন গিয়ে স্কুলের কাজগুলো করবো। ঝনক পড়বে, রাকেশ ক্লাস নেবে, সমস্ত সবার কাজ হবে, তারপর বাড়ি চলে আসবো। তোমাদেরকে বললাম না স্কুলের কাজ আছে, এসেই বসে পড়েছি স্কুলের কাজ নিয়ে। এই যে আমার স্কুলের কাজ। আসলে যখন স্কুল চলে না তখন নিচেই ব্যস্ত থাকি বলে ওপরে আর আসতে পারি না, ওপরে এসে যে কাজগুলো মেটাবো সেটা পারি না। আর বৃহস্পতিবার করে টাইম পাই, এই বৃহস্পতিবারটা যেহেতু ছুটি আছে তাই জন্য ভাবলাম যে টাইম পাবো না, সকালে তো আর আসিনি, তাই তখনই ভেবে রেখেছিলাম যে বিকেলবেলা এসে রাকেশের সাথে যখন রাকেশ ক্লাস নিতে আসবে আর ঝনক পড়তে আসবে তখনই চলে আসবো, নাহলে তো বাড়িতেই থাকতাম, বাড়িতে তো কোনো কাজ ছিল না, এসে কাজটা শেষ করে রাখবো, তাহলে আমার একটু কাজটা এগিয়ে থাকবে। আর মা যদি থাকতো তাহলে তো স্কুল থেকে সোজা এখানেই আসি, তখন তো অসুবিধা হয়, যেহেতু মা এখন এখানে নেই তাই জন্য এই অসুবিধাটা এখন ফেস করছি, কিন্তু কাজটা তো করতেই হবে, কাজটা তো আর বন্ধ করে রাখলে চলবে না। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই ঘরটায় বাবা থাকে। এখন বাজে 8:10। বাবা কি করেছে, এদিকে তো এই ঘড়িটা থাকেই, আর এখানে যেই ঘড়িটা থাকতো এই ঘড়িটা নতুন, আর এখানে যেই ঘড়িটা থাকতো সেই ঘড়িটাকে এখানে লাগিয়েছে। সেই ঘড়িটায় টাইম দেখো 3:40, মানে এই টাইমটা হলো ইউরোপের টাইম। বাবার হিসাব করতে প্রচুর টাইম লেগে যায়, আর যখন তখন ফোন করতে অসুবিধা হয়, যদি ফোন করবে হয়তো ঘুমানোর টাইম, আবার কাউন্ট করতে হবে, ওই জন্য দুদিকে দুটো ঘড়ি লাগিয়ে রেখেছে, এইদিকে একটা ঘড়ি, এদিকে একটা ঘড়ি। বুদ্ধিটা কিন্তু দারুণ।
তোমরা কি ভাবছো সমস্ত কাজকর্ম সেরে সোজা বাড়ি গেছি? একদমই না। যেই মাঠে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে সেটা তো আমাদের বাড়ির যাতায়াতের পথেই পড়ে, তাই জন্য ওখানে তো একবার ঢু মারতেই হবে। আর যে শুধু ঢু মেরেছি তাই নয়, খাবার দেখলে আমাদের দুজনেরই জিভ লকলক করে। এই যে দু প্লেট কাবাব নিয়েছি, এই কাবাবের প্ল্যাটারটা একেবারে তিরাঙ্গা, একটা টিক্কা, একটা হরিয়ালি, একটা রেশমি। আর ঝনক তো আছে, ঝনকের মজা নেই। ওই যে ডোনাল্ড ডাক আর মিকি মাউস দেখতে পাচ্ছ, ও আছে ঠিক ওর ভেতরেই লাফালাফি করতে ব্যস্ত। আমরা তো এদিকে কাবাবগুলো সাবার করছি, আর ঝনকের এদিকে বায়না হয়েছে এখন ডোনাল্ড ডাক চলে এসে ওকে একটা দূরবীন কিনে দিতে হবে। সে তো নাছোড় বান্দা, দূরবীন কিনে দিতে হবে বলেছে, ব্যাস কিনে দিতেই হবে। তোমরা তো সবাই জানো আমার বর বিশাল ব্যস্ত মানুষ, সারাদিনে তার এক সেকেন্ডও টাইম হয় না, তাই জন্য আমরা নিশুতি রাত্রেই শর্ট ভিডিওগুলো শ্যুট করি। এই দেখো কটা বাজে, পেছনে দাঁড়িয়ে কী করছো তুমি? শর্ট ভিডিও করতে করতে কি কমেডিয়ান হয়ে গেছো নাকি সত্যি রিয়েল জীবনেও রিলের মতো?
শর্ট ভিডিওতে এই জিনিসটা রাখা হয়েছে। এই জিনিসটা হচ্ছে ওর বাবা মানে আমার শ্বশুরমশাই বানিয়েছে, কি জানো, রসগোল্লা, দারুণ খেতে হয়েছে।
রসবড়া এত ভালো বানিয়েছে,
এই জিনিসটা তোমরা শর্ট ভিডিওর মধ্যে দেখতে পাবে।
এত ভালো বানিয়েছে, মানে মেয়েরাও ফেল, মানে আমিও বানাতে পারবো না এরকম দারুণ বানিয়েছে। রাত 12টার সময় এখন এইসব খাচ্ছি। ভিডিও বানানো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার আস্তে আস্তে শোয়ার জন্য রেডি হই। ঝনককে শুইয়ে দিয়েছি আগে, কেননা ঝনক থাকলে আমাদের যেই কাজটা 10 মিনিট লাগে সেটা আরও 20 মিনিট লেগে যায়, ডবল টাইম লাগে। আর এ তো এখন ডিউটিটা করতে বসবে, বসুক ও এখন। আর আমি
কদিন ধরে না চৈত্র সেলে যাচ্ছে বলে একটু বেশি চাপটা চলছে, মানে একদিকে বাসন্তী পুজো, একদিকে চৈত্র সেল, কখন এরকম হয় এক সপ্তাহ ধরে টানা কাজ চলছে, এরকম কখনো হয় না।
তোমার সবসময়ই চাপ চলে। প্রত্যেক দিন রাত্রিবেলা বলে যে, আমি জিজ্ঞেস করি আজকে রেকর্ডিং আছে?
আরো দুদিন থাকবে,
প্রত্যেকদিন হ্যাঁ আজকে আছে। জিজ্ঞেস করি আজকে আছে? হ্যাঁ আজকে আছে, মানে রোজই থাকে।
আরো দুদিন থাকবে ওখানে।
আর এদিকে বলছে ও নাকি মানে কাজ নেই।
কিন্তু আমি করতে পারছি না। আমি মানে ম্যাক্সিমাম হচ্ছে আমি ওই অর্ধেক কাজ করে তারপরে ঘুমিয়ে যাচ্ছি বা কিছু এরকম হচ্ছে, না হলে কাজ করতে পারছি না, এত ঘুম পেয়ে যাচ্ছে সারাদিন, এত টায়ার্ডনেস,
শোনো শোনো, লোক একটা মানুষের একটা কাজের লিমিটেশন থাকে। সারাদিন যদি কেউ দৌড়ে বেড়ায় সারাদিন রাত বা 2টো অবধি, তাহলে তার ঘুম পাওয়াটা একটা নর্মাল ব্যাপার, ঘুমের আর কোনো তাদের দোষ নেই। সেরকম ঘুমোতে ঘুমোতে আমি ওকে বলেছি চুপ করো, আমাকে বলতে দাও।
যার জন্য কাজগুলো কি কি হচ্ছে, মানে একটা কাজ দুটো কাজ দুদিনে করবো তো সেখানে কি হয়ে যাচ্ছে, মানে দুটো কাজ তিন দিনে করছি, এরকম হয়ে যাচ্ছে।
আমি বলেছি যে চুপ করো না, একটু কথা বলতে দাও। আমি বলেছি যে রাত্রিবেলা এরকম জাগতে হবে না, রাত্রিবেলা আমি যখন শুচ্ছি শুয়ে পড়ো, সকালবেলা আমি যখন 6:30 6টা 6:30 উঠি তখন উঠিয়ে দেবো বা ডেকে দেবো।
মানে তুমি যখন শুচ্ছ মানে কটা, দুটো, তুমি তো এখন একটা দুটো অব্দি এডিট করছো বসে বসে, তোমার তো সে গত 2 মাস ধরে তাই চলছে।
সে আমি করছি, আমি এই ঘরে করবো, তুমি তোমার মতো, আমি তো দুপুরে একটু ঘুমোতে পারি।
আজকের মতো ঝগড়া এই পর্যন্তই, বাকি ঝগড়া কালকে হবে।
হ্যাঁ হ্যাঁ, কালকের ব্লগে।
আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।